একটু খেয়াল করে দেখবেন, কোন কোন সময় দেখবেন রাত হয় 15 ঘন্টা, দিন ছোট হইতে হইতে 9 ঘন্টা হয়। আবার কোন সময় খেয়াল করে দেখবেন দিন বড় হইতে হইতে 15 ঘন্টা হয়ে যায়, রাত 9 ঘন্টায় নামিয়ে আসে। আমার মাওলা এমন কারিগর, বলে তুলিজুল লাইলা ফিন নাহার, আমার আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করায় দেন। আবার ওয়াতুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ দিনকে রাতের মধ্যে প্রবেশ করায় দেন। একটু খেয়াল করে দেখবেন, কোন কোন সময় দেখবেন রাত হয় 15 ঘন্টা, দিন ছোট হইতে হইতে 9 ঘন্টা হয়। আবার কোন সময় খেয়াল করে দেখবেন দিন বড় হইতে হইতে 15 ঘন্টা হয়ে যায়, রাত 9 ঘন্টায় নামিয়ে আসে। আল্লাহ বলে, ও বান্দা বান্দির দল, কে এগুলো করে রে বান্দা, একটু চিন্তা করো না। বলে আমি আল্লাহ রাতকে দিনের মধ্যে নিয়ে নেই, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করায় দেই। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আমি আল্লাহ মরা থেকে জীবিত বের করি। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্, বলে আমি আল্লাহ আবার জীবিত থেকে মরা বের করে দেই। এরে মুসলমান নবীর আশিকরা দল, আমার মাওলা কেমন কারিগর একটু খেয়াল করে দেখেন। একটা ডিম থেকে আল্লাহ মুরগি বানায় দেন, মুরগি থেকে আল্লাহ ডিম বের করেন। বলে একটা গাছ থেকে আমার আল্লাহ ফল বাহির করেন, ওই ফল থেকে আবার বীজ, তাকায় দেখেন বীজ থেকে গাছ বানান। একটা খেজুরের বীজ থেকে আমার আল্লাহ খেজুরের গাছ বানান, আবার ওই গাছ থেকে আমার আল্লাহ বীজ বাহির করেন। এরে মুসলমান নবীর আশিকের দল, কেন মাওলার গোলামি করবা না? কেন মাওলার রাজি খুশি করার জন্য একটু সাধনা করবা না? একটা জবান বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যেই মাওলা আমাদের সব, বলেন আমরা ওই মাওলার গোলামি শুরু করতে চাই কি চাই না? একটু দিল নরম করিয়া দাও। আল্লাহ বললেন এমনি হবে, এটা আমার কাছে সহজ ব্যাপার, কঠিন কোনো বিষয় না। ইতিপূর্বে আমি বানাইলাম যখন কিছুই ছিল না রে বান্দা, কিছুই না থেকে আমি আল্লাহ বানাইলাম। এখন তো আছো, এখন বানানো কোনো ব্যাপারই না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তুমি নিদর্শন দেখতে চাইছো, সন্তান দিব, আলামত চাইছো, নিদর্শন চাইছো। ক্বালা রাব্বি জাআলনি আয়া। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাওয়িয়া। فخرج على قومه من المحراب فأوحى আলাইহিম আন সাব্বিহু বুকরাতাও ওয়া আশিয়া। একটু মন চাইলে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।